সহ সভাপতি ক্ষুদিরাম বাবু, সদ্য ক্ষুদিরাম বাবু রামকৃষ্ণ চারিগ্রাম আশ্রমের সম্পাদক ক্ষুদিরাম বাবু আজকে আপনাদের আনুষ্ঠানিক উদ্বোধনের স্বাগত ভাষণ দেওয়ার জন্য আমি অনুরোধ করছি দাদাকে।
নমস্কার। উপস্থিত সমস্ত গুণী ব্যক্তিরা এখানে উপস্থিত হয়েছেন, তাদের প্রত্যেককেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকের এই শুভ দিনে বিশ্বরঞ্জনের তাকে সাড়া দিয়ে আমি আসতে পেরে নিজেকে খুব আমার আনন্দিত মনে করছি। আজকে এই বিশ্ব পুস্তক দিবস, আজকের এই দিনটাতে আমি বেশি কিছু বলবো না, তবে আমার একজন মানুষের কথা মনে পড়ছে। হয়তো ছোট ছোট বাচ্চারা জানবেন না, যারা এখানে সিনিয়র আছেন তারা জানেন যে এই পুস্তককে ধরে রেখে শিক্ষার জন্য যিনি জীবন পাত করে গেছেন, এবং আপনারা জানেন যে একমাত্র তিনি সারা বিশ্বের মধ্যে সব থেকে কম বয়সে নোবেল প্রাইজ পেয়েছিলেন। বাচ্চারা হয়তো জানবে না, তবে তারই একটু স্মৃতিচারণার জন্য তাকে যখন নোবেল প্রাইজ দেওয়া হয়েছিল, তার যে অনুভূতি হয়েছিল সেটা ইংলিশে লেখা ছিল। আমি সেটা একটু বাংলায় আপনাদের কাছে সংক্ষেপে আমি বলতে চাই, তাহলে সেইটা দেখে বুঝতে পারবেন যে শিক্ষা মানুষকে কত দূর আগিয়ে নিয়ে যেতে পারে। জীবন পাত করে তিনি শিক্ষাকে ধরে রাখার জন্য জীবনের শেষ দিন পর্যন্ত লড়াই করেছেন এবং সাফল্যমণ্ডিত হয়েছিলেন, এবং তিনি একমাত্র সব থেকে কম বয়সে নোবেল প্রাইজ পেয়েছিলেন। আজকের এই বিশ্ব পুস্তক দিবসে আমি তারই অনুভূতির তাকে যখন নোবেল প্রাইজটা দেওয়া হয়েছিল সেইটাই আমি একটু সংক্ষেপে আপনাদের কাছে বলে তাকেই আমি আজকের বিশ্ব পুস্তক দিবসে শ্রদ্ধা জ্ঞাপন করতে চাইছি। তিনি বলেছিলেন যে হাতে বন্দুক দেয়া সহজ, বই দিতেই কেন এত কষ্ট। মালালা ইউসুফজাই, আপনারা বড়রা অনেকেই জানেন। তিনি বলছেন যখন তাকে এই নোবেল প্রাইজ দেওয়া হয়, তিনি বলছেন তিনি জাতিতে মুসলিম ছিলেন, তাই তিনি বলছেন বিসমিল্লাহির রহমান ইর রহিম, পরম করুণাময় ও কল্যাণময় ঈশ্বরকে আমি স্মরণ করছি।
আজকের এই পুস্তক দিবস আমাদের যে র্যালি জিনিয়াস একাডেমি এবং Nibedita nursery school, Nibedita nursery school আপনাদের পরিচিত স্কুল, তাদেরই ভাবনার বহিঃপ্রকাশে সারা বিশ্ব যখন এই পুস্তক দিবস পালন করছেন, আমরাও সেই ব্রতী হয়েছি এই পুস্তক দিবস পালনের জন্য। আমাদেরকে সোশ্যাল মিডিয়া যখন আমাদের এত রকম ভাবে আমাদেরকে সাহায্য করে, তার মাঝখানে কেন বই আমাদের এত উপকারী বন্ধু, বই কেন আমাদের এত ভালো রাখে?
ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো, জানার জন্য বই পড়ো, জানার জন্য মানার জন্য বই পড়ো। বই পড়ো ভাই, জেনে নাও, জেনে নাও স্রষ্টা কারে কয়। বই পড়ো ভাই, জেনে নাও নিজের পরিচয়। বই পড়ো ভাই, মানুষ হও মহৎ এবং বড়। বই পড়ে ভাই জীবন চলো, সঠিক পথটি ধরো। বই পড়ে জানা যায় অতীত ভবিষ্যৎ। বই পড়ে ভাই জানা যায় তোমার সমস্ত কিছু সৎ। জন্ম থেকে মৃত্যু।
আশরাফ সিদ্দিকীর লেখা একুশের কবিতা। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল। কবেকার পাঠশালায় পড়া মন্ত্রের মতো সেই সুর নয়, স্মৃতির মধু ভাণ্ডার। সেই আমার দেশ, মাঠ, বন, নদী, আমার দেশের জারি সারি ভাটিয়ালি মুর্শিদি, আরো কত না সুরের সাথে মিশে আছে আমার মায়ের মুখ, আমার মায়ের গাওয়া কত না গানের কলি। বেন্দি ঘরের মাঝের ধারে হঠাৎ কয়েকটি গড়ির আওয়াজ, কয়েকটি পাখির গান, শেষ না হতেই তারা।
অনেক সুন্দর সুন্দর আশা শুনে গেছেন এবং নিজেদের বক্তব্য আমাদের কাছে তুলে ধরেছেন। আমরা সেগুলো নিজেদের মস্তিষ্কে অবশ্যই গ্রহণ করেছি। দেওয়ার মতো কিছু না থাকলেও নেওয়ার মতো অনেক কিছু পেয়েছি আমাদের এই সভায় এসে। তো তাই আমার পক্ষ থেকে এই সভায় যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকের আমার।
বিদ্যা সুন্দর বুঝতে বলছি বলতে পারো সরস্বতী মহাপ্রভু পৃথিবী বড় পৃথিবী বড় বড় স্থান হলো সরস্বতী সরকার মহাভারত জিতেন্দ্র।